Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, করলার রস ও মধু একসঙ্গে খেলে কি হয় জানলে এখনই খাওয়া শুরু করবেন। আসুন জেনে নিন বিস্তারিত। আপনি কি জানেন করলার রস ও মধু একসঙ্গে খেলে প্রায় সাত ধরনের সমস্যা প্রতিরোধ করা যায়? কেবল তিন টেবিল চামচ করলার রস ও দুই টেবিল চামচ মধু একসঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খেলে এই উপকার পাবেন। করলার রস ও মধু একসঙ্গে খাওয়ার গুণগুলো জানিয়েছে জীবনধারা বিষয়ক ওয়েবসাইট বোল্ড স্কাই। এক, ডায়াবেটিস কমায়। করলার রস ও মধুর মধ্যে রয়েছে শক্তিশালী এনজাইম। এই মিশ্রণটি রক্তে গ্লুকোজের পরিমাণ কমিয়ে দিতে সাহায্য করে। এতে ডায়াবেটিসের লক্ষণগুলো কমে। দুই, শরীরের বিষাক্ত পদার্থ দূর করে। করলার রস ও মধুর মিশ্রণ রক্তের বিষাক্ত পদার্থ বের করে দিতে কাজ করে। এই ভেষজ জুস শরীরকে পরিশোধিত করে। তিন, ধূমপায়ীদের ফুসফুস পরিষ্কারে সাহায্য করে। করলার রস ও মধুর মিশ্রণ ফুসফুসের নিকোটিনের প্রলেপকে দূর করতে কাজ করে। ফুসফুস পরিষ্কারে বেশ কার্যকর এটি। চার, অ্যাজমা কমায়। এই ভেষজ মিশ্রণটি শ্বাসতন্ত্রের যত্ন নেয়, অ্যালার্জির সংক্রমণ থেকে শরীরকে সুরক্ষা দেয়, অ্যাজমা কমাতে সাহায্য করে। পাঁচ, হজম ভালো করে। মিশ্রণটি পাচক রস তৈরিতে সাহায্য করে, এতে হজম ভালো হয়। ছয়, ওজন কমায়। ওজন কমাতে চাইলে করলার রস ও মধুর জুস খাদ্য তালিকায় রাখতে পারেন, এটি ওজন কমাতেও কাজে দেয়। সাত, কোষের দ্রুত বুড়িয়ে যাওয়া প্রতিরোধ করে। এই মিশ্রণটির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষের দ্রুত বুড়িয়ে যাওয়া প্রতিরোধ করে, এতে ত্বক থাকে টান টান ভাব। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।